ভাত খাইছ?
যা খবর কইছো তাড়াতাড়ি এখন আবার কো, আমার আব্বা আবার দেখে ফেলাবো।
তোমার আব্বা দেখবো কেমনে? তোমার আব্বা তো কানা, চোখকে দিয়ে না, কানে শুনবার পাবো দেখবার পাবো না।
কি আমার আব্বা কানা?
কানা রে কানা কমু না তো বালা কমু।
কাম পাদাইছে ওটা না আমার মেয়ে কুলসুমের গলা ভঙ্গে কে রাউডে
আমার আব্বারে কানা করলাম তোমার হাতে প্রেম করব না।
এই যে গুলগুলি হতে হতে আগ করে গো, আগ করে না, করে না। তার থেকে তো আমরা ইন্টারভিউ হলো সিনেমা দেখে আই গে,
কি তো পড়ে গেছে গা।
কড়া আইজলের গলা মনে হইতাছে।
কিন্তু তো দেখবো না না।
শালার বউ খারো, তোমার আজকে একরে বালা করে দিতাছি, কামে লাগাই দিতাছি। আমার মেয়ের সঙ্গে তুমি পীড়িত করো না। এই শালার বউ, হ্যাঁ প্রেম করো আমার মায়ের লোক, তুমি প্রেম করো না, তোমার প্রেম আজকে আমি বালা করে বাই করতেছি। এই শালার বউ পীড়িত না, হ্যাঁ
রাখেন, কানার মায়ের সাথে প্রেম করি তাই তো বেশি।
কি আমার কানা গুলি? এই শালার কি তোর মতো কামলার কাছে আমার বুড়ি বিয়ে দেবো?
মায় না মায় না মায় না মায় না মায় না মায় না মায় না।
তুমি চাও, তুমি চাও, তোমার মা গেলে মারে।
আমার কানা কইছে।
আপনারা মারলেন, ভালোই করছেন। আমরা কি মুসার? আপনার মেয়ের সাথে প্রেম করে দেখে আপনার মারলেন। আমার একদিন আমার ফকির বানায় ধর্ম কথাটা কয়ে গেলাম। আজকে বড় লোক দেখে আপনি আমার মারলেন, আমার মেয়ের সাথে প্রেম করে দেখে। আমি যদি আমার ফকির না বানাইতে পারি আমার নাম আজগর না।
বাজার বাইরে মারলা আমাকে বাজার কারা করে দিব।
বাজার কেনা করে দেবো এই চিন্তা তোর আমি আগে করি নাই, বেশি বাইরে লাগছি ওরে।
চলো যাই।
মা কুলসুম কই তুই? এদিকে লাই তো।
কি কও বাজান?
বাজার যে করুন নাকি কার দিয়ে বাজারটা করাই, কামলা গুলো সব গেল গা, বাইক গেল গা, এটা বিকেল হয়ে গেল গা, বাজার করেন নাকবো না তাই দলের দিয়ে কি বাজার করান যাবো?
আইজলের যে বাড়ি দিছ, আইজল কি আবো?
আমার তো চেষ্টা শেষ করে আলাইছি, নিজেই নষ্ট করছি। তুই একটু চেষ্টা করে দেখ, যদি তোর চেষ্টায় কাম হয় আর কি।
আচ্ছা আমি গেতাছি তাহলে, দেখতাছি।
যাও মা যাও। নিজে হুকুম করে মেয়েটারে পাঠাই দিলাম, এই শালা কট কারণ আল্লাহ জানে মানে তো রাখে কিনা, শালা তো খুব খারাপ। শালা কি না কি কাম করলাম, মাইয়াটারে একলা ছেড়ে দিলাম, এই শালা বদমাইশের আল্লাহ জানে মানে তো তাই আর কি না তাই আল্লাহ।
আইজল ভাই, আইজল ভাই, তোমারে তো আমি খুঁজতাছি,
আমার কি আবার খুঁজো
তোমারে যে আঙ্গুর আজকে বাজার করে দেন লাগবো।
শালা কানা, আজকে তোমার জন্মের বাজার করামু। আমার যে মার দিছিলাম এটার প্রতিশোধ নিমু, বাজারও নিয়ে তোমার আমি ফকির বানাই এই সারমু। বাজার করে দেন রাখবো,
হ্যাঁ
বাজার তো করে দিবার চাইছিলামই না, যেহেতু তুমি আইছো তোমার তা না করা ভাই না, করে দিমু। যাও যাও।
আচ্ছা।
চাচা বাজারে যে বিড়ে বিড়ি বাচ্চে, আমরা এক কাম করি ওদিক নিয়ে বহাই দেয় একখানা, চলেন।
তাই করো বাবা, তাই করো, তাই করো।
দেখেন মানুষ এলো না গুতা টুতা মারে না, আমি যে নাই ও কাকা আপনি এই যে ইনুকা বহেন, ইনুকা বলে না গাড়া আমি ধরে তুলে পড়বেন তো বড়া, এই আমার ঘুরে ইনু বহেন, যান ধরে তুলেন, জুতা জোড়া পাঁচ তুলে দেন দিয়ে বহেন, বুঝছেন?
হ্যাঁ
আর আপনি এক কাম করেন, বয় বয় আল্লাহ আল্লাহ করেন, আমি না বাজারটা করে নিয়ে গে, বাজারের মধ্যে ভিড়ে ভিড়ি বেশি তো অন্য গেলাম মানুষ গুতা মারবেন, গুতা খাতে দরকার নাই।
হ্যাঁ
তাহলে চাচা আমি গেলাম,
তাহলে বাবা তাড়াতাড়ি আইও। হ্যাঁ
আর তাড়াতাড়ি আইরো, আমি আপনি বহেন, আমি গেলাম।
হ্যাঁ শব্দ হইল কে, শব্দ হইল কে, টনস টনস জনর জনর শব্দ করলো, আমার পয়সাও দেয়া গেতাছে, আমার থালিও দিছে। শালার বউ আমারে রাস্তা মধ্যে ফকির বানায় বহাই দিছে না। শালার বউ আজকে তুই আওয়ে, আজকে আমি তোর তারপরে সাইজ করতাছি।
আমার মনে তো ফকির বানাইছি, দেখা যায় কি হলো। কাকা বাজার করা শেষ, চলুন বাদ জায়গা।
কি বাজার করা শেষ না? এই শালার বেটা, হ্যাঁ
আ কাকা, এ হাসতে তো দুঃখ পাই তো।
আমার সামনে থালি কই তো নালে রে বাঙ্গুরে পয়সা কেনা দিল। হ্যাঁ
এ পয়সা তালি আইলা।
হ্যাঁ ফাইজলামি করো আমার সঙ্গে না?
চাচা ওই যে মারলেন যখন কইছিলাম না আপনার পথের ফকির বানায় ছাড়মু,
কি তুই তাহলে আমার তাহলে ফকিরি বানাইলি? তাইলে বাবা দেরি করতি বাবা করতি, তুই আবার একটু আপাতত বাবা একটু আগে দে বাবা, নইলে আমি যাবো
যদি আর রাস্তা মধ্যে নিয়ে মারেন তাহলে বাদ নিয়ে যাবো না,
না। আমার বাবা মারবো না, তুমি আমার একটু আগে দাও বাবা।
তাহলে আপনি আরো বিয়ে দিবেন?
হয় 100 বার দিব বাবা, আমার বাইক নিয়ে যাও বাবা।
হ্যাঁ তাহলে তো নিয়ে যাবো, চলেন।